তিনবারে উনি মনোনীত হয়েছেন। রেফারিদের যেই পুরস্কারের জন্য মনোনীত যে বিষয়টি, এটা আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মাধ্যমে আমরা করে থাকি। সোহরাব হোসেন।
এই দিক থেকে আপনি ওই কর্নারে যান, ছড়ায় ফেলাইছে।
আজীবন সম্মাননা বাংলাদেশের ফুটবলে বিশেষ অবদানের জন্য সাবেক জাতীয় ফুটবলার জনাব আব্দুল গাফফার, সফল সংগঠক হিসেবে বাংলাদেশের ফুটবল এবং
এতটা পছন্দ করে যে ওর যদি সুযোগ থাকতো আমার মনে হয় যে ও খুব ভালো প্লেয়ারও হতো। ও অফিস, ছোট পদে চাকরি করে, অফিস শেষ না হতে আগে ছুটি নিয়ে চলে যায়, ওর একটা খেলা আছে। মানে এই যে বয়সটা, মানে এই ছেলেদেরকে যদি কাজে লাগানো যেত, আমার মনে হয় বাংলাদেশের ফুটবল অনেক দূর যেত। কিন্তু আসলে আমরা নানাবিধ কারণে আমাদের এই যারা ভালো ফুটবল খেলার চিন্তা আছে, উৎসাহ আছে বা খেলে ভালো, তাদেরকে আমরা কাজে লাগাতে পারছি না। আমরা আসলে বাংলাদেশে আলফাজ এখন আর চিন্তা হয় না যে এরকম বড় বড় নাম বাংলাদেশে আসলেই নাই। আমরা কিন্তু এক সময় ছোটবেলায় আলফাজ ভাইয়ের নামের পরে খেলা দেখতাম, মানে টেলিভিশন, রেডিও, কখন খেলা থাকবে আবাহনী মোহামেডান বা কখন খেলা থাকবে আলফাজ ভাই, আমরা এই খেলাগুলো দেখতাম, শুনতাম রেডিওতে। কিন্তু এখন কিন্তু সেই মানে হয়তো সাপোর্টার বাড়ছে, কিন্তু আসলে আগের মতো সেই স্পিড নাই। আমি দেখলাম মানে আমাদের মধ্যেই, আমার মধ্যেই নেই। আমি হয়তো ক্রিকেটের দিকে ঝোঁকটা বেশি হয়েছে, কিন্তু ফুটবল কিন্তু সবার ভালো লাগার। আমি অনুরোধ রাখবো আজকে যারা এখানে উপস্থিত আছি, আমরা যদি সবাই চিন্তা করি, আমার মনে হয় ফুটবল আগাবে। এবং ফুটবল নিয়ে যদি আমরা আগাতে পারি আরো, কারণ এখানে সবাই সচেতন এবং ফুটবল নিয়ে আমরা ভাবি, তো আমরা যদি আরো একটু গুরুত্ব দিই, ফুটবলকে আমরা সামনের দিনে ভালো একটি অবস্থানে নিয়ে যেতে পারবো। আর ফুটবল আসলে মানে এটা আফ্রিকান দেশগুলো কিভাবে ভালো করতেছে, আমাদের সেখান থেকেও শেখার আছে। আফ্রিকার দেশগুলো কিন্তু আমাদের চাইতে আর্থিক সক্ষমতা বলেন কোনো কিছুতেই কিন্তু আমাদের চাইতে ভালো না, কিন্তু তারপরেও কিন্তু তারা অনেক ভালো করতেছে। আমরা সেখান থেকেও কিছু অনুপ্রেরণা নিতে পারি। এমনকি ব্রাজিল আমাদের থেকে উন্নত দেশ হলেও কিন্তু ব্রাজিলও আমাদের লেভেলে কাছাকাছি, কিন্তু ব্রাজিল কিন্তু ভালো উঠে আসতেছে, যদিও আমাদের সেই আবহাওয়া বা অন্যান্য অনেক ত্রুটি আছে, কিন্তু তারপর আমাদের উঠার সুযোগ আছে। কিন্তু আমরা কিন্তু প্রতিদিন নামতেছি, আমরা কিন্তু নিচের দিকে নামতেছি। আর সাপোর্টার ছাড়া আসলে ফুটবল, ক্রিকেট বলেন কোনো খেলারই কোনো বেজ নাই যদি সাপোর্টার না থাকে। তা আমি মনে করি যে সাপোর্টাররাই ফুটবলের প্রাণ। আমরা নিজেরা যদি আগে আরো একটু উদ্যমী হই, আমার মনে হয় এই ফুটবলকে সামনের দিকে ভালো একটি অবস্থানে নিয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে। এবং যারা এর সাথে সংশ্লিষ্ট তাদেরও এই চিন্তা চেতনাটা, মানে ফুটবলকে নিয়ে ভালো কিছু চিন্তা, কারণ করাপশনটা আসলে আমরা দেখেছি গত 15 বছর কিভাবে ফুটবলকে ধ্বংস করে দিয়েছে। আমি মানে আজকে আলফাজ ভাই আছেন বা আপনারা যারা এর সাথে জড়িত সঙ্গাঙ্গিভাবে, আপনারা দেখবেন যাতে ফুটবলকে নিয়ে আগামী দিনে আর ওই ধরনের করাপশন বা পলিটিক্স না হয়। কারণ এই রাজনীতির কারণেই কিন্তু মানে খেলাধুলাটাকে রাজনীতির বাইরে যাতে রাখা হয়, আমি অনুরোধ করবো সেই বিষয়টা আপনারাও একটু গুরুত্ব দিবেন, যাতে ফুটবল বা ক্রিকেট বা যে কোনো খেলাধুলাকে আমরা রাজনীতির বাইরে নিয়ে গিয়ে একটা এমন অবস্থানে নিয়ে যেতে পারি যেখানে আসলে সামনের দিনে আমরা আশাবাদী হতে পারি যে আমাদের দেশ ভালো একটি অবস্থানে যাবে। আর ধন্যবাদ সবাইকে। আসলে মানে ব্যতিক্রমী আজকের এই অনুষ্ঠানে আপনাদের পাশে আপনাদের সামনে কিছু বলার সুযোগ পেয়ে আমি কৃতজ্ঞ। ধন্যবাদ জানাচ্ছি আবারও শাহাদাত হোসেন ভাইকে এবং কনকদা এবং আজকের অতিথি আছেন ছন্দা আপা আছেন,
শোয়েব ভাই।
শোয়েব ভাই, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি তারা এই সংগঠনের পাশে থাকার জন্য। এবং আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আলফাজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এ কারণে, কারণ আসলেই আমি ওনার ফ্যান অনেক আগে থেকেই। সো ভাইয়ের সাথে একসাথে একই ডায়াস বসতে পেরে আমি আসলেই আনন্দিত এবং উৎফুল্ল। কৃতজ্ঞতা সবার কাছে। আমরা ঢাকা রিপোর্টার্স ইউনিটি প্রত্যেকবারই ফুটবল টুর্নামেন্টটি করে থাকি। আশা করি আপনাদের নিয়ে আগামী ফুটবল টুর্নামেন্টটা আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আমরা যেখানেই করি আমরা আপনাদের ফুটবল সাপোর্টার্স ফোরামকে সাথে নিয়ে আমরা আগামী টুর্নামেন্টটি করব এবং আমি আলফাজ ভাইয়েরও সহযোগিতা কামনা করব যাতে সেই অনুষ্ঠান আমাদের যে ফুটবল টুর্নামেন্টটি হবে তখন আলফাজ ভাইকে আমি সংগঠনের পক্ষ থেকেও আমি চেষ্টা করব পাশে রাখার এবং আলফাজ ভাই আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা রাখি। এবং আপনারা যারা ফোরামের সদস্য আছেন আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমরা একসঙ্গে আগামী দিনে এই ভালো কাজের সাথে থাকবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তারপরে জুয়েল ভাই, দু একজনকে পিছনে পাঠান না, অনেক ছড়ায় গেছে। আপনি।